নয় মাস পেরিয়ে যাওয়ার পরেও আমরা এখন রাস্তায় আসা লাগছে, এটা আমাদের জন্য খুব খুব লজ্জার, খুব খুব অপমানের। যেখানে এই এই যে শাহবাগে এই ইন্টারকন্টিনেন্টালের সামনে জুলাই আগস্টে যেভাবে গুলি করছে, আমার ভাইরা যেভাবে লাশ পড়েছিল, আমাদের সে রক্ত মাখা রাস্তায় আবার আমার ভাইয়ের হত্যার বিচারের জন্য, ভাইয়ের হত্যা যাদেরকে যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের বিচারের জন্য, তাদেরকে ব্যান করার জন্য আবার রাস্তায় নামা লাগছে। সেটা আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে আমার জন্য অত্যন্ত লজ্জার, আমার আশপাশে যারা আছে তাদের জন্য লজ্জার। কেননা আমরা প্রত্যেকে এখানে অঙ্গহানি ঘটেছে, তারপরে এখন এসে আবার আন্দোলন করা লাগতেছে, আবারও সংগ্রাম করা লাগতেছে। তবে খুনিদেরকে, সন্ত্রাসীদেরকে, গুন্ডা লীগদেরকে বলে দিতে চাই, আমার তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা শায়েস্তা করে শেষ করতে না পারবো, আমাদের লড়াই এখন পর্যন্ত শেষ না। লড়াই সে আমাদের ভাই শাহাদাত পর্যন্ত গেছে, আমরা শাহাদাত অব্দি পৌঁছাতে চাই।
কেবল শুরু।
তোমরা আমাদের সাথে শাহাদাত পর্যন্ত, আমরা যতক্ষণ শাহাদাত হব না ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাব, ততক্ষণ লড়াই চলবে। ইন্ট্রিমকে বলতে চাই, আপনারা আমার ভাইয়ের রক্তের উপরে, লাশের উপরে উপদেষ্টা হয়েছেন, আজকে সরকারের গাড়ি নিয়ে ঘুরছেন, আজকে সরকার প্রধান হয়েছেন, মন্ত্রী হয়েছেন, যাদের রক্তের উপর হয়েছেন, যাদের লাশের উপর সে হয়েছেন, তাদের সাথে ইনসাফ করুন, তাদের সাথে ন্যায় করুন। যদি তাদের সাথে ইনসাফ না করেন, তাদের সাথে ন্যায় করেন, পরকালে খোদা তাআলার কাছে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। আর প্রত্যেকটা শহীদ পরিবার, প্রত্যেকটা যুদ্ধাহত অভিশাপ আপনাদের সাথেই আছে। অভিশাপ যদি নিতে না চান তাহলে এই আওয়ামী লীগের বিচার করুন, তাদেরকে ব্যান করুন, প্রত্যেকটা আওয়ামী লীগেরকে ধরে ধরে বিচার নিশ্চিত করুন। আমাদের এটাই দাবি। জুলাইয়ের প্রোক্লেমেশন দিন। Thank you.
আমরা আন্দোলন চালিয়ে যাব।
যদি তারা এটা না দেয়, আমাদের দু হাজার ভাই কবরে চলে গেছে, আমরাও কবরে চলে যাব। আমরা এখন বর্তমানে অর্ধেক মৃত। আমাদেরকে পুলিশ গুন্ডা বাহিনী গুলি করেছিল, ভাগ্য ভালো এখনো বেঁচে আছে আমার ভাইয়েরা, আমার সহযোদ্ধারা, আর তারা কবরস্থানে। আমরা বেঁচে থাকবো, তাদেরকে ইনসাফ নিয়ে দিব না, ইনসাফ পাইয়ে দিব না, সেটা হতে পারে না। আমরা হয়তো ইতিহাস নয়তো লাশ, নয়তো ইতিহাস নয়তো লাশ, হয়তো ইতিহাস নয়তো লাশ, হয়তো ইতিহাস নয়তো লাশ, হয়তো ইতিহাস নয়তো লাশ। ইনকিলাব জিন্দাবাদ।